সুন্দর
অত সুন্দর না, কালা দেখেই তো কেউ পছন্দ করে না, কেউ বিয়ে করতে চায় না।
তাই?
আমি একজন গরিব ঘরের মেয়ে, যে আমার পাশে থাকবে তাকেই আমি চাব।
হুম, মা বাবা যে নাই তার জন্য কি কষ্ট? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছি আজকের নতুন একটি প্রতিবেদনে। দেখতে পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুটা অনেকটাই উঁচু লম্বা, দেখতে শুনতে আসলে অনেকটাই সুন্দরী। আসলে কি হয়েছে তার জীবনে বা কি বলতে চাই, চলুন আমরা কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম আয়েশা।
আয়েশা আপু। তা কি অবস্থা, কেমন আছেন আপনি?
এই তো মোটামুটি ভালো আছে।
মোটামুটি পুরোপুরি ভালো নাই?
হম, ভালো থাকবো কেমনে?
তা কি করেন, কি লেখাপড়া করেন?
না, বাসা বাড়িতে কাজ করি
লেখাপড়া করেন না? কোন ক্লাস?
টাকা পয়সার জন্য। তাই হুম, করছিলাম ফাইভ পর্যন্ত করছি।
একটু করেন নাই, করতেই পারেন নাই? কোন ক্লাস? ফাইভ পর্যন্ত করছিলেন। তার একটু লেখাপড়া করলে যে একটা চাকরি বাকরি করতে পারতেন।
হুম,
আপনি দেখতে শুনতে অনেকটাই সুন্দর ছিলেন, উঁচু লম্বা ছিলেন। তা কি এগুলা চিন্তা করেন?
টাকা পয়সার জন্য পড়ালেখা করতে পারি নাই।
আপনি যে নায়িকা তো সুন্দরী সেটাই জানেন? সেটা কি বলছে নাকি কেউ?
না, বলে নাই তো।
কখনো কি মনে চাইছে যে একটু অভিনয় করি, সিনেমায় নায়ক নায়িকা টায়িকা হয়, এগুলা চিন্তা হয়েছে?
না, হয় নাই।
বুবলিকে চেনেন? সাকিব অপু বিশ্বাসকে চেনেন?
হ্যাঁ, চিনি তো।
তাদের চেয়ে অনেক সুন্দর, সেটাই জানেন আপনি?
হুম, অত সুন্দর না, কালা দেখেই তো কেউ পছন্দ করে না, কেউ বিয়ে করতে চায় না।
তাদের চেয়ে দেখতে সুন্দর। তাই?
হুম,
আচ্ছা আচ্ছা। কোনো প্রেম ভালোবাসা টাসা আছে নাকি?
না ভাই, ওইসব না।
প্রেম ছিল কারোর সঙ্গে? সত্যি কথা?
গরিবের মেয়ে দেখে তার জন্য কেউ প্রেম করে না।
আপনি করতে চেয়েছিলেন বা আপনার মন থেকে কাউকে ভালো লেগেছিল
মন থেকে কারোর ভালো লাগে না, কিন্তু এমন একজন মানুষ চাই যে আমার পাশে থাকবে, আমার আমার খেয়াল রাখবে, এমন একজন মানুষ।
কারো? হুম। তা এখন এই যে বিয়ে শাদী করতে যাচ্ছেন, তা সংসারে সব কাজকর্ম জানেন?
জানি তো, বাসা বাড়িতে কাজ করি, সবই পারি।
কি ধরনের কাজ করেন?
এই তো রান্না বান্না, আবার কত কাজ।
মানুষের বাসা বাড়িতে তো রান্না বান্না, আড়ি পাতিল মাজা টাজা এগুলাই কাজ।
হুম, এসব পারি।
কিন্তু বিয়ের পরে যে নিজের সন্তান বাচ্চা কাচ্চা হয় সেগুলো মানুষ করতে পারবেন তো?
হুম, সেলাই মেশিন চালাইতে পারি এমনি।
সেলাই মেশিন এর কাজ জানেন তো?
হুম
যাই তো খুবই ভালো। বিয়ের পরে স্বামী স্ত্রী দুইজন মিলে ইনকাম করলে তো সংসারটা ভালোই চলবে, তাই না?
হুম হুম
তা এই যে ভিডিওতে কে আসতে বলছে?
হুম,
ভিডিওতে কে আসতে বলছে? কে
এই এখন অসহায় মানুষ, তার জন্য আইসে বিপদে পড়ে।
বিপদে পড়ে আসছেন?
হুম,
যারা দেখবে তাদের উদ্দেশ্যে কি বলতে চান আপনি?
যারা দেখবে কোনো যাতে বাজে কথা না বলে, যে আমার পাশে থাকবে, এইরকম একজন মানুষ চাই।
হ্যাঁ, এরকম একজন মানুষ চান।
হুম, বাজে কথা যাতে না বলে।
সে দেশি না প্রবাসী?
হুম,
প্রবাসে থাকে তাদের নাকি দেশে থাকে যারা তাদের?
প্রবাসী লোক, প্রবাসী লোকই থাকবে, একজন মনের মতন মানুষ চাই।
মনের মতো মানুষ তাহলে তো বিয়ে শাদী করে বউ হিসেবে রাখতে চায়, তা বিয়ে তো করতে হবে।
হুম
বিয়ে করবেন তো নাকি?
হুম, বিয়ে করব।
না শুধু সময় টাইম পাস করবেন সেটার জন্য চান?
না, এসব আমি চাই না, যে আমি একজন গরিব ঘরের মেয়ে, যে আমার পাশে থাকবে তাকেই আমি চাব।
হুম। মা বাবা যে নাই তার জন্য কি কষ্ট লাগে এখন?
লাগে না তো।
কেমন লাগে? যারা অনেকে আছে দেখা গেছে মা বাবা আছে ডাকে, আপনি ডাকতে পারেন না, সেটার জন্য কেমন লাগে?
হুম,
খালা কি ভালো জানে?
হুম, মোটামুটি ভালোই, যে কাম কাজ করি, টাকা পয়সা দেই, ভালো তো জানবেই।
আচ্ছা আচ্ছা, কাম কাজ না করলে আর ভালো জানতো না।
জানতো কি তো মোটামুটি জান।
খালার কোনো কথায় কষ্ট লাগে?
হুম,
খালার এমন কোনো কথায় কষ্ট লাগে, কিছু বলে
না তেমন কিছু বলে না।
রাগবাগ করে না, তাই না?
হুম,
আচ্ছা যাক, মা বাবার সম্পত্তি ছিল না, জায়গা টায়গা ছিল না, সেগুলা কার নামে, কে দেখে, সেগুলা কার কাছে, কে খায়,
ছিলই তো। হুম, সেগুলো আমিও তো কিছু জানি না।
কিছুই জানেন না?
না।
তা আপনার চাচা টাচারা আছে?
হুম, না নাই।
চাচা আছে? কেউ নাই?
না, আমার খালা আছে, খালার কাছে থাকি।
তো খালার কাছে খোঁজ নিবেন যে আপনার বাবা বাবা মায়ের সম্পত্তি তো এখন আপনিই পাবেন, সেই জায়গাগুলো আছে কিনা।
হুম, অত কিছু ছিল না, গরিব ঘরের মেয়ে তো, অত কিছু ছিল না।
আচ্ছা আচ্ছা, তা কেউ যদি এখন বিয়ে শাদী করতে চায় বা জীবন সঙ্গী করতে চায়, খালা তো আপনার রাজি থাকবে, দিবে তো?
হুম হুম, খালা রাজি থাকতে।
তো কিভাবে যোগাযোগ করবো আপনার সঙ্গে?
এই যে মোবাইল নাম্বার।